WhatsApp guys, আমরা আবার চলে আসলাম বরাবরের মতোই নরসিংদী ড্রিম হলিডে পার্ক। এখানে আমরা আছি মেন গেটে, এখন আমরা ভিতরে ঢুকবো। এখন ভিতরে ঢুকলাম, আমাদের আরেকটি গেট অতিক্রম করতে হবে, পরবর্তীতে আমরা ভিতরে ঢুকতে পারবো। এখানে অনেক সিরিয়াল, আমরা মনে হয় 20 মিনিটের উপরে এখানে সিরিয়ালে দাঁড়িয়েছিলাম ভিতরে ঢোকার জন্য। আমরা অনেক লোকজন এখানে সবসময় সিরিয়াল থাকে। এই যে আমরা ভিতরে চলে আসলাম অনেক ক্লান্তির পরে। এখানে চলে এসেই আমরা এখানে একটা মানচিত্রের মতো দেখলাম। তারপরে এখানে দেখলাম অনেক আপুরা, বড় আপুরা ছবি উঠাইতেছে, অনেক ভাইরা এখানে ঢুকেই ছবি উঠতেছে। তারপরে আমরা তা না দেখে একটু সামনে চলে গেলাম। তারপর এখানে দেখেন এখনও গেটে অনেক মানুষ ঢুকতেছে। অনেক এখানে মানে আবহাওয়াটা অনেক সুন্দর, এখানে প্রকৃতি মানে অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে, তার জন্যই এত মানুষ এখানে আসে। আসলে দেখার মতো একটা জায়গা এখানে, মানে অনেক সুন্দর একটি জায়গা বিধায় এত মানুষ চলে আসে এখানে। এই যে সামনে একটা দেখতেছেন, এখানে ভূতের মতো সাজিয়ে রেখেছে। এটা হলো বিশাল বড় একটা পুষ্করিণী, তার উপরে এটা সাজিয়ে রাখা হয়েছে। আর এখান থেকে আমরা বাম দিকে চলে গেলাম। বাম দিকে যাওয়ার পরে এখানে কিছু খেলনা বেচতেছে। তারপর আমরা ওগুলো খেলনা দেখে আমরা চলে যাচ্ছি সামনের দিকে। আমরা খেলনার এখানে বেশি দেরি করলাম না, আমরা চলে যাচ্ছি সামনের দিকে। সামনে গিয়ে দেখলাম আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য বানিয়ে রাখছে। তারপরে এখানে যে পোলাপানদের নিয়ে দোলনা খেলতেছে অনেকেই, এখন নাই আবার। এটা ভিতরে একটি গেটের মতো করে সাজিয়ে রাখছে। এখান থেকেই মানে ভিতর দিকে যত যাবেন তত সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন এখানে। তারপরে আমরা এখানে ভিতরে ঢুকলাম। ঢুকার পরে এদিকে একটা রাস্তা আছে, আমরা ওই রাস্তায় না গিয়ে সোজা রাস্তায় চলে যাচ্ছি। এখানে অনেক ছেলে দেখা যাইতেছে, একটা বউ বানিয়ে রাখছে। যারা সিঙ্গেল আছে শীতের দিনে তারা এখানে এসে সেলফি নিতেছে। এই যে দেখেন ছেলেটা বিয়ে শাদী করে নাই, তার জন্য একটা বউ পেয়েছে, এখানে ছবি উঠতেছে। যাক, সিঙ্গেল ছেলেদের জন্য তো কিছু বানিয়ে রাখছে, এটাই ভালো লেগেছে। আমরাও ছবি উঠছিলাম, কিন্তু আমরা দেখাচ্ছি না ভিডিওতে। তারপরে আমরা একটু সামনে গেলাম, এখানে অনেক সুন্দর সুন্দর জায়গায় যে জাহাজ বানিয়ে রাখছে সিমেন্ট দিয়ে। এটা কিন্তু পুরোটাই সিমেন্ট দিয়ে, একদম রিয়েল মনে হইতাছে, কিন্তু সিমেন্ট দিয়ে বানিয়ে রাখছে। উপর দিয়ে জিপ লাইন দিয়ে, কি বলে এটাকে জানি না, তবে এটাতে মানুষ যে চলাচল করতে পারে। যারা আছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে চলে আসে, তারা উপর দিয়ে ঘোরাফেরা করে। এই যে এখানে দেখেন জাঙ্গা পরিয়ে একটা গরিলাকে সাজিয়ে রাখছে, এটাও সিমেন্ট দিয়ে বানানো হয়েছে। হাই গাইস, তারপর চলে আসলাম আমরা ভূতের ঘরের পিছে, এখনও সামনে যাওয়া হয়নি। এটা হলো ভূতের ঘরের পিছন সাইড। এ পাশটা দেখতাছেন, এদিকে রেল লাইন করে রাখছে। এই যে মুখটা দেখতাছেন, অনেক ইয়ার মতো বড় একটা মুখ, এই মুখের ভিতর দিয়ে রেল লাইন যাওয়া আসা করে। এই যে এটা।
তারপরে আমরা ভূতের ঘরের সাইডে আমরা যাইতাছি একটু ভূতের ঘরের সামনে। যদিও ভূত দেখে আমার অনেক ভয় করে, তার জন্য আমি ভূতের ভিতরে ঢুকবো না। আমি জাস্ট সামনে দিয়ে আপনাদের দৃশ্যটা দেখানোর করতাছি, চেষ্টা করতাছি। এই ঘরটা আগে অনেক ছোট ছিল, এখন অনেক বড় করেছে। আমরা আর একটু সামনে যাব, গিয়ে দেখব। এই যে এটা হলো মেইন গেট, এটা দিয়ে প্রবেশ করতে হয়। এই যে এখান থেকে টিকিট সংগ্রহ করে আপনি এখান থেকে প্রবেশ করতে পারবেন। ভিতরে অনেক ভয়ঙ্কর জিনিস, যাদের হার্টবিট দুর্বল আছে তারা না যাওয়াটাই ভালো হবে। আশা করি ব্যাপারটা মাথায় রাখবেন। আমার ডর করে ভাই, তার জন্য আমি ভিতরে ঢুকিনি। আমরা অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, জায়গা আছে, আরও অনেক কিছু দেখার আছে। আমাদের টাইম শর্ট বিধায় আমরা ভূতের ঘরের ভিতরে ঢুকিনি। আমরা দেখতাছি, আরও অনেক কিছু দেখতাছি, এদিকে ঘোরাফেরা করতেছি আমরা। এই যে এখানে দেখেন তামিম ইকবালকে ক্রিকেট 6 ছক্কা মারার জন্য সাজিয়ে রাখা হয়েছে। এই যে এটাও ভূতের ঘরের একটা অংশ। এখানেও দেখেন কত ভয়ঙ্কর কঙ্কাল বানিয়ে রাখছে। তারপর আমরা একটু সামনে চলে যাব। এই ভূতের ঘরের আশেপাশ দিয়ে আমরা একটু ছবি টবি উঠতাছি। ভূতের ঘরের ভিতরে যাইতে পারি নাই তো আর কি করবো, বাইরে দিয়ে ছবি উঠি, আমরা তো ভিতরে ঢুকতে পারি নাই, কারণ আমরা ঢুকবো না, ঢুকার ইচ্ছা নাই। অনেক ভয় পাই ভূতকে। আমার মতো যারা আছেন ভীতু, তারা ভূতের না ঢুকলে ভালো হবে। আশা করি ওখানে কোনো সময় গেলে নরসিংদী ড্রিম হলিডে পার্ক, এখানে যদি কোনো সময় আসেন ব্যাপারটা মাথায় রাখবেন। আর যদি ভূতের ফিলটা নিতে চান তাহলে অবশ্যই ভিতরে ঢুকবেন, অবশ্যই তাদের জন্য কোনো নিষেধ নাই, অবশ্যই ভিতরে ঢুকবেন। এখানে ছবি টবি উঠানোর জন্য অনেক সুন্দর করে কিছু বানিয়ে রাখছে। ব্রিজের নিচ দিয়ে নিচে দিয়ে ট্রেন চলে, উপর দিয়ে আপনি থাকতে পারবেন, দেখতে পারবেন। তারপরে এই যে এখানে যারা পিকনিকে এসেছে প্যান্ডেল করে রাখছে, এখানে মানে স্টেজ সাজিয়ে রাখছে, কনসার্ট হয়। আমাদের কনসার্টটা ওই পাশে, এই যে এখানে আমাদের কনসার্ট আছে এই পাশে। এখানে অনেক সুন্দর সুন্দর দোলনা, মানে ঘুরকি নে কি বলে এদিকে আমি জানি না, সঠিক জানি না, বা এটিতে চলাফেরা করান যায় আর কি। তবে ভাই এখানে আসলে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে আসলে শুধু টাকার খেলা ভাই। টাকা নিয়ে আসবেন এনজয় করতে পারবেন, টাকা ছাড়া আসবেন কোনো এনজয় হবে না। এই যে এখানে স্পিড বোট দিয়ে ঘুরতেছে, পার পিস 130 টাকা করে। যদিও আমরা উঠিনি, তবুও মানে জিনিসগুলো এই পাশ থেকে দেখা যাচ্ছে। ওই যে ওই পাশে অনেক সুন্দর সুন্দর জিনিস বানিয়ে রাখছে, কিছু মহিলা মানুষ বানিয়ে রাখছে, তারা নদী থেকে পানি নিতেছে, একদম রিয়েলিটি করা, দেখলে মনে হয় রিয়েল। ওই যে কিছু পাখি ঘুরতেছে, যদিও ওই পাশে গেলে মনে হয় একটা দ্বীপের মতো। তারপর আমরা চলে আসলাম অন্য একটি সাইডে। এখানে দেখেন হাতি বানিয়ে রাখছে অনেক সুন্দর করে, এগুলা গাছ দিয়ে বানিয়েছে, দেখলেই বোঝা যায়। আর এখানে এদিক দিয়ে আর কি স্পিড বোটটা চলাফেরা করতেছে। তারপর আমরা ওইদিকে সামনে চলে যাচ্ছি। বেশিক্ষণ এক জায়গায় দেরি না করাটাই ভালো হবে। ভাবতাছি যে সামনে গিয়ে আমরা আরও বেশি কিছু দেখবো, যেহেতু টাইমটা শর্ট। তা আমরা আর একটু সামনে যাচ্ছি।
এই তো আমাদের এই ভিডিওটার দ্বিতীয় পার্ট আসবে। আপনারা যদি কেউ দেখার ইচ্ছুক থাকেন অবশ্যই চ্যানেলটি বা যারা পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।